জনবহুল এলাকায় থাকা বিভিন্ন হোটেল, ফাস্ট ফুডের দোকান, শপিং মল ও কারখানায় আচমকাই অভিযান চালালো দমকল বাহিনী। জানা গেছে, এই অভিযানের মাধ্যমে অগ্নি নির্বাপক ব্যবস্থা কতটা সুরক্ষিত রয়েছে তা খতিয়ে দেখেন তারা। সম্প্রতি জলপাইগুড়ি শহরের বিভিন্ন ফাস্ট ফুডের দোকান ও কারখানায় গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় দমকল বিভাগের তরফে চালানো হয়েছে এই অভিযান। এদিন দমকল বিভাগের আধিকারিকরা এই অভিযান চালিয়ে ব্যবসায়ীদের সতর্ক করে দেন। দেখুন এই বিষয়ে আমাদের বিস্তারিত প্রতিবেদন।
তাহলে করবে না, আমাকে বলেন, আমি দাঁড়ায় ছিলাম।
যেহেতু ইমার্জেন্সি।
কি অভিযানে নেমেছেন, কি বিষয় বা কি?
মূলত এটা কোনো অভিযান নয়, এটা হচ্ছে আমাদের রুটিন ইন্সপেকশন। আমরা প্রত্যেক মাসেই আমরা শপিং মল, বিভিন্ন হোটেল, এই যেগুলো ইয়ে রয়েছে বড় বড়, আর সেগুলোতে সব জায়গায় আমরা ইন্সপেকশন করে থাকি আর কি, এবং ফায়ার অডিটটা করে থাকি যে ফায়ারের সিস্টেম ঠিক আছে কি না, ফায়ার মক ড্রিল ঠিকঠাক হচ্ছে কি না, ফায়ারের ইকুইপমেন্টগুলো ঠিকঠাক কাজ করছে কি না মলগুলো, সেগুলো আমরা প্রত্যেক মাসেই এটা করে থাকি। এটা আমাদের রুটিন ইন্সপেকশন।
মূলত কি কি বিষয়ের উপর আপনারা তাদেরকে সচেতন করেন বা কি করা উচিত, কি বার্তা দেবেন?
আমরা সবসময় যে বিষয়গুলোর উপরে ফোকাস করি সেটা হচ্ছে মূলত ফায়ার, আগুন লেগে গেলে কি করবে, কি করা উচিত বা কি করা উচিত নয়, এবং যদি এই ধরনের শপিং মলে আগুন লেগে যায় তখন এখানকার কর্মীরা বা যারা ক্রেতা যারা থাকবেন তাদের সিকিউরিটির কথা ভেবেই তারা কি করবেন সেই মুহূর্তে, সেটাই আমরা মূলত দেখি এবং তাদেরকে অ্যাওয়ার করি।
অনেক সময় দেখা যায় জলপাইগুড়ি শহরে বিভিন্ন ঘিঞ্জি এলাকাতে আপনারা পৌঁছাতে আপনাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে কি বলবেন?
ঘিঞ্জি এলাকা রয়েছে, অনেক ঘিঞ্জি এলাকা রয়েছে, এটা তো অস্বীকার করবার কিছু নেই, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা প্রশাসনের ব্যাপার।
দিনবাজার এলাকা সহ বিভিন্ন।
কিন্তু ঘিঞ্জি এলাকাগুলোতেও আমরা কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি।
সেখানকার মানুষজনকে আমরা সচেতন করি যে ফায়ার হলে কি করবেন বা কি করবেন না, বা কি করলে পরে আগুন লাগবে না, আপনারা কিভাবে সচেতন থাকবেন, কিভাবে আগুনের যে রিস্ক সেটা কিভাবে কমানো যায়, মিনিমাইজ করা যায়, সেদিকে আমরা সবসময়
আপনারা ভিজিটে গিয়ে কি কোনো রকম ঠিকঠাক পাচ্ছেন নাকি কোনো রকম মনে হচ্ছে কিছু?
না, মোটামুটি এই শপিং মল যেগুলো রয়েছে মোটামুটি ঠিকই রয়েছে। এনাদের ড্রিলও হয় দেখলাম, এবং ইকুইপমেন্টগুলো সব সচল রয়েছে, এটা দেখলাম।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 Ghonta Live.